দশম শ্রেণীর গণিত অনুশীলনী 2.1-এর 7-এর ক নম্বরে আছে x minus y y plus 2 equal y minus 2 2x plus 1 হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। খ নম্বরে আছে a x minus c y a square minus c square equal to 0 a y minus c x হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। অঙ্কটি তোমরা খেয়াল করলে দেখতে পারবে বাম পাশে আছে x minus y comma y plus 2, ডান পাশে আছে y minus 2 comma 2x plus 1। কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা অনুসারে আমরা কি জানি যে এই কমার বাম পাশেরটা সমান এই পাশে কমার বাম পাশেরটা, এই পাশে কমার ডান পাশেরটা সমান সমান এই পাশে কমার ডান পাশেরটা। চলো আমরা লিখে ফেলি। কার্তেশীয় স্থানাঙ্ক অনুসারে x minus 1 সমান সমান y minus 2, x minus 1 সমান সমান y minus 2 বা x minus y সমান সমান, আমরা একটা সমীকরণ তৈরি করার চেষ্টা করব। কত আছে, এটা মাইনাস আছে পাশে গেলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, যে 1 মাইনাস 2 বা x minus y সমান সমান মাইনাস 1। আমরা এটাকে 1 নম্বর সমীকরণ দিয়ে রাখি। আমরা কার্তেশীয় স্থানাঙ্ক অনুসারে আরেকটা জিনিস লিখতে পারি, সেটা হচ্ছে কি y plus 2 সমান সমান 2x plus 1, বা তাহলে 2x এই y এ পাশে গেলে কি হয়ে যায় মাইনাস হয়ে যায়, 1 এ পাশে গেলে কি হয়ে যায় প্লাস হয়ে যায়। আমি সাইড চেঞ্জ করেছি, তোমরা যদি এভাবে বুঝতে অসুবিধা হয় তাহলে এভাবে করো যে y minus 2x এটা প্লাস ছিল এ পাশে গেলে কি হয়ে গেছে মাইনাস হয়েছে, আর 2 এ পাশে হচ্ছে 1 মাইনাস 2 বা y minus 2x সমান সমান মাইনাস 1। আমরা মাইনাস কমান নিলে এখানে কি হয়ে যাচ্ছে, এখানে 2x plus হয়ে যায়, y হয়ে যায় মাইনাস, এটা হয়ে যায় 1। আমরা এটাকে দিই 2 নম্বর সমীকরণ। 1 ও 2 বিয়োগ করি, 1 ও 2 বিয়োগ করি, আমি একটু সংক্ষেপে লিখলাম। তাহলে কি হচ্ছে, আছে হচ্ছে x minus y সমান সমান, আমরা যদি সমীকরণ 1 হতে 2 বিয়োগ করে দিই তাহলে থাকছে কি x minus y সমান সমান মাইনাস 1, এটা সমীকরণ 1 ছিল। 2x minus y সমান সমান 1, এটা সমীকরণ 2 ছিল। আমরা মাইনাস করার সময় চিহ্ন পরিবর্তন করতে হয় তোমরা জানো, তাহলে minus 2x plus y minus 1, তাহলে y y কেটে গেল, প্লাস মাইনাস এই জন্য কেটে গেল, থাকতেছে হচ্ছে কি যে মাইনাস x সমান সমান মাইনাস 2 বা x সমান সমান 2। তুমি কি করতে পারো, এই x এর মানটা যে কোনো একটা সমীকরণে বসাই দিতে পারো, অথবা এদেরকে আবার কি করতে পারো গুণ বিয়োগ করতে পারো। তো আমি এটার মান x এর মান সমীকরণ একে বসাই, x এর মান সমীকরণ একে বসাইয়া পাই, সমীকরণ এক ছিল x minus y equal to -1। তাহলে আমরা সমীকরণ একে এক্স এর জায়গায় বসাবো কত? 2 মাইনাস ওয়াই সমান সমান -1 বা মাইনাস ওয়াই সমান সমান -1, এটা প্লাস আছে পাশে গেলে কি হবে -2, তাহলে বা ওয়াই সমান সমান মাইনাস ওয়াই সমান সমান -3, অতএব ওয়াই সমান সমান 3। নির্ণেয় মান এক্স ওয়াই সমান সমান 2 3। 7 দাগের খ নম্বরে ছিল a x minus c y comma a square minus c square equal 0 comma a y minus c x হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো, আগেরটার মতোই। তো আমরা কার্তেশীয় স্থানাঙ্ক অনুসারে লিখতে পারি কি a x minus c y সমান সমান 0 এবং a square minus c square সমান সমান a y minus c x. তো আমি সেটা লিখে ফেলেছি। তো এটাকে আমি এক নম্বর সমীকরণ দিছি। এবার এইটা থেকে যেহেতু আমরা সমীকরণ পাইনি, তো এটাকে একটু সাজায় নিছি। তো এটার বাম পাশে ছিল কি a square minus c square সমান সমান a y minus c x, সেটা লিখেছি। এটাকে আমরা বাম পাশে নিয়ে আসছি। এরপরে যেহেতু এইটার প্রথমে এক্স ছিল পরে ওয়াই ছিল, তো আমরা এক্সটাকে প্রথমে এনেছি এবং ওয়াইটাকে পরে নিয়েছি। এরপরে ডান পাশের অংশ অর্থাৎ এই অংশটা লিখে ফেলছি। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। তাহলে একটু খেয়াল করো, এই সমীকরণে এ এক্স আছে কিন্তু এইখানে আছে মাইনাস সি এক্স। তো এইটাকে যদি আমরা সি দ্বারা গুণ করি এবং এটাকে এ দ্বারা গুণ করি, তাহলে এই দুইটা দেখো সমান সমান হয়ে যাচ্ছে। তো এই দুইটা একই হয়ে গেলে আমরা তখন কাটাকাটি করতে পারবো। তো এই কারণে আমরা লিখেছি সমীকরণ 1কে সি দ্বারা এবং সমীকরণ 2কে এ দ্বারা গুণ করে যোগ করি। তাহলে সমীকরণ 1কে যদি আমরা সি দ্বারা গুণ করি তাহলে এ এক্স ছিল, তাহলে হয়ে গেছে এ সি এক্স, এটা ছিল সি ওয়াই হয়ে গেছে সি স্কোয়ার ওয়াই, জিরোকে কোনো কিছু দ্বারা গুণ করলে সেটা জিরোই থাকে। সমীকরণ 2কে আমরা এ দ্বারা গুণ করলে minus a c x minus a square y, a square y সমান সমান এই যে a square minus c square আছে এর সাথে আছে গুণ এ। আমরা যদি যোগ করি তাহলে এইটা এটা কেটে গেছে, এখানে আছে minus c square y plus a square y. আমি অঙ্কের সুবিধার্থে এই প্লাসটাকে আগে লিখেছি কারণ এখানে এ স্কোয়ার আগে ছিল। এরপর আমরা এখান থেকে ওয়াই কমান নিলাম, এখানে আছে কত a square y minus c square y, এটা আমরা এই যে বসিয়ে দিয়েছি। ডান পাশে আছে কোনটা, এটা পুরোপুরি বসে গেছে কারণ উপরেরটা জিরো ছিল। এবার আমরা কি করেছি, এখান থেকে ওয়াই কমান নিছি, এটার ভিতরে ওয়াই আছে, এটার ভিতরে ওয়াই আছে। তো আমরা ওয়াই কমান নিলে আছে a square minus c square সমান সমান এই পাশে ডান পাশেরটা যা ছিল তাই, এটা গুণ ছিল এই পাশে, এই পাশে গেলে ভাগ হয়ে গেছিল। তাহলে আমরা যদি এই a square minus c square R a square minus c square কেটে দিই তাহলে থাকে হচ্ছে এ। তাহলে আমরা ওয়াই এর মান পেয়েছি এখান থেকে এ।
এবার এই ওয়াই এর মান যদি আমরা 1 নম্বর সমীকরণে বসাই, 1 নম্বর সমীকরণটা কি ছিল তোমার মনে থাকা উচিত, হচ্ছে A X minus C Y সমান সমান 0। এখানে আমরা ওয়াই এর জায়গায় বসাবো হচ্ছে কি ওয়াই এর মান আমরা যেটা পেয়েছি এ, এইটা আমরা 1 নম্বর সমীকরণে বসাবো। তো আমরা এখানে কি করেছি, A X minus C Y ছিল, ওয়াই এর জায়গায় আমরা এ ওয়াই এর মান এ বসিয়েছি। তো এটার আগে মাইনাস ছিল, এ বসে গেলে প্লাস হয়ে গেছে, এ এক্স সমান সমান সি এ হয়েছে। তো এ ছিল এর সাথে কি গুণ ছিল, এ বসে গেলে ভাগ, এ এ কেটে গেলে থাকে হচ্ছে সি। অতএব এক্স এর মান আছে কত, সি। তুমি লিখতে পারো অতএব নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান সমান আছে সি এ, অর্থাৎ আমরা এক্স এবং ওয়াই এর মান বের করে ফেলেছি।